আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Vertina plus। এটি হচ্ছে একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেক্লিজিন পঁচিশ মিলিগ্রাম প্লাস পাইরিডক্সিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আপনাদেরকে জানাবো এই Vertina plus এই ট্যাবলেটটি কি কি কাজ করে থাকে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কোনটি, সেবন বিধি কী, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে বমি বমি ভাব ও বমি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যাদের অনেক সময় দেখা যায় বমি বমি ভাব বা বমি হয়, সেক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। মাথা ঘোরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। ভ্রমণজনিত অসুস্থতায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেকে অনেক দূর পর্যন্ত ভ্রমণ করে বা জার্নি করে, সেক্ষেত্রে অনেকটা অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি মাথা ঝিমঝিম ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Vertina plus এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে এই ওষুধটির বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম মাত্রা হয়ে থাকে, ডোজ হয়ে থাকে। আর এটির স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। খাবারের আগে কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে দিনে দুইবার, অর্থাৎ সকাল একবার এবং রাতে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ঝিমুনি ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রুগীদের এই Vertina plus এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যারা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে রয়েছে, তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করতে হবে। আর Vertina plus এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।